আইসিসির ইভেন্ট মানেই যেন ভারতীয়দের সুবিধাকে প্রাধান্য দেয়া হয় সবসময়, সেই প্রমাণ পাওয়া গেল আরও একবার। আগে থেকেই আবহাওয়া পূর্বাভাস ছিল সেমিফাইনালের দিন বৃষ্টি হতে পারে গায়ানায়, পরিত্যক্ত হতে পারে ম্যাচ। কিন্তু এমনটি জানার পরেও রাখা হয়নি সেমিফাইনালের কোনো রিজার্ভ ডে। এর কোনো ব্যাখ্যাও দেয়নি আইসিসি। শুধু তাই নয়, ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনাল শুরু হবে স্থানীয় সময় সকালে, যেটা করা হয়েছে শুধুমাত্র ভারতীয় দর্শকদের সুবিধার কথা মাথায় রেখেই। শুধু এইসব সুবিধাই নয়, আরও বড় ধরনের পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসির বিরুদ্ধে। বৃষ্টির কারণে কিংবা মাঠে পানি জমার কারণে যদি ভারত এবং ইংল্যান্ডের খেলা পরিত্যক্ত হয়, তাহলে ভারত না খেলেই উঠে যাবে ফাইনালে। যেহেতু নেই কোনো রিজার্ভ ডে, তাই সুপার এইটের পারফরমেন্সের উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে জয়ী দল।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
সুপার এইটে ভারত জিতেছে বাংলাদেশ, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। টানা তিন জয় নিয়ে ইংল্যান্ডের থেকে এগিয়ে আছে ভারত। এখনও পর্যন্ত এই টুর্নামেন্টে তারা দেখেনি কোনো ম্যাচ হারের মুখ। অপরদিকে ইংল্যান্ড সুপার এইটে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে জিতলেও হেরেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে। তাই ম্যাচ না হলে বিদায় গ্রহণ করবে জস বাটলারের দল। ম্যাচ যেন না হয় সেজন্য নাকি অসৎ উপায় অবলম্বন করছে আয়োজকরা। কয়েক ঘন্টা ধরে টানা বৃষ্টি হচ্ছে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে, কিন্তু তারপরেও ঢেকে রাখা হয়নি পুরো মাঠ। ফলে পুরো মাঠ জুড়ে জমেছে পানি। এই সকল অনিয়ম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ক্ষোভ প্রকাশ করছেন ক্রিকেট সমর্থক এবং বিশ্লেষকরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য সাবেক English cricketer Michael Vaughan. Bharat সেমিফাইনালে মাঠে নামবে মাইকেল ভনের দলের বিপক্ষে, তাই ভারতের পক্ষে আইসিসির এমন কর্মকাণ্ড মানতে পারছে না সাবেক এই ব্যাটার। নিজের করা এক টুইটে তিনি লিখেন, পুরো টুর্নামেন্ট ভারতকে সুবিধা দেওয়ার জন্য কাজ করছে, যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে অন্যান্য দেশগুলো। ভিন্ন টুইটে এই সাবেক ক্রিকেটার সমালোচনা করেন মাঠ নিয়ে। কেন পুরো স্টেডিয়াম ঢেকে রাখা হলো না তা নিয়ে প্রশ্ন তুলেন আয়োজকদের কাছে। উনিশশো নিরানব্বই সালের ওডিআই বিশ্বকাপে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। সেই ম্যাচ ড্র হলেও অস্ট্রেলিয়া উঠে গিয়েছিল ফাইনালে। সেই নিয়মেই ভারত ম্যাচ না খেলেও হারাতে পারে ইংল্যান্ডকে, ফাইনাল খেলতে পারে সাউথ আফ্রিকার সঙ্গে। Adib Ashraf, Cricfrenzy.